নিজের রেকর্ড নিজেই ভাঙল। শ্রীরামপুর কেন্দ্রে কল্যাণ আরও কল্যাণকর কাজে নামল। আজ থেকে উন্নয়নের রূপরেখা তৈরি করবে। চিন্তা আরও বাড়ল, কারণ জনগণ তার উপর আস্থা রেখেছে। ঠিক এইভাবেই গণনা শেষে শ্রীরামপুরে চতুর্থবারের কল্যাণ প্রতীক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে নিজের রেকর্ডই ভাঙলেন। এবার জিতলেন এক লক্ষ পঁচাশি হাজার ভোটে। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। শেষে দেখুন সিপিএম বিজেপির প্রতিক্রিয়া।
করেছেন। আমি প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই প্রেস মিডিয়াকে, তারাও কোঅপারেশন করেছে। যারা আছে শ্রীরামপুরে বা এই হুগলি ডিস্ট্রিক্টে যারা প্রেস আছে, কলকাতার যারা প্রেস আছে, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে যারা আছে, কলকাতার যারা প্রেস এসছে, প্রত্যেককে আমার আমার কৃতজ্ঞতা। আমার রেকর্ড ছিল, মানে শ্রীরামপুরে পরপর আমি রেকর্ড করেছি। শ্রীরামপুরে প্রথম রেকর্ড করেছিলাম এক লক্ষ ভোটে এক লক্ষ সাঁইত্রিশ হাজার দু হাজার নয়। তারপর রেকর্ড ছিল দু হাজার চোদ্দো এক লক্ষ তিপ্পান্ন, বাহান্ন তিপ্পান্ন, দু হাজার উনিশে এক লক্ষর মতো ছিল, এবারে হচ্ছে এক লক্ষ পঁচাশি।
কল্যাণ, কোন ফ্যাক্টরটা কাজ করলো মূলত মনে হয়?
মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, হৃদয় থেকে ভালোবাসে, হৃদয় থেকে ভালোবাসে।
বিজেপি বলছিল তিরিশটা আসন পাবে পশ্চিমবঙ্গে।
দেখুন, এটা তো আমি অনেকদিন আগেই বলেছিলাম যে আপনারা আমার যদি কেউ লক্ষ্য করে থাকেন সব জায়গায় আমি বলেছি তিরিশ এবং তিরিশের ওপরে সিট পাবে, তিরিশের ওপর সিট পাবে। এটা তো আমি অনেকদিন আগে থেকে বলেছিলাম। বিজেপির ওইটা ভোকাল টনিকের ওপর ছিল। আর শ্রীরামপুর পার্লামেন্টের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে আমি তাদের কাছে ঋণী। তারা যেভাবে পরিশ্রম করেছে, যেভাবে খেটেছে, যেভাবে চ্যালেঞ্জ মোকাবিলা করেছে, দিয়ে এই রোদের মধ্যে ঘুরেছে, খেটেছে, মিটিং করেছে, আজকেও কাউন্টিংয়ে রয়েছে, ইলেকশনের দিনও করেছে। তাদের আবেগ, তাদের ভালোবাসা আমাকে ঘিরে, দলকে ঘিরে, দিদিকে ঘিরে, অভিষেককে ঘিরে সব মিলিয়ে ঝুলিয়ে আজকে যে জায়গায় পৌঁছেছে, এ একটা অভাবনীয় ব্যাপার। শ্রীরামপুর পার্লামেন্টের জন্য এটা অভাবনীয় ব্যাপার। অনেক জায়গায় অনেক কিছু হয়, কিন্তু শ্রীরামপুর পার্লামেন্টের আপনারা জানেন বেসিক ক্যারেক্টার, যতবারই ভোট হয়েছে কি মানে কেউই কখনো পঁচিশ তিরিশ চল্লিশ হাজার ভোটে কখনো জেতেনি। কিন্তু ভাষা নেই কোনো জানানোর, আমার কোনো ভাষা নেই। আমি সমস্ত দলকে, বিরোধী দলকে, সবাইকে আমার শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকুক, সবাই ভালো কাজ করুক।
আমার ওপর বিশ্বাস রেখেছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই। তাদের জন্যই তো জিতেছি, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই। আমার কৃতজ্ঞতা জানাই আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, উনি আমাকে সুযোগ দিয়েছেন চতুর্থবার কন্টেস্ট করার জন্য।
একটু মোবাইলটা সরাবেন দাদা, একটু মোবাইলটা পেছন না
আমি ধন্যবাদ জানাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আর আমি আমার অন্তর থেকে আমি কি আমার কৃতজ্ঞতা জানাই শ্রীরামপুর পার্লামেন্টের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী থেকে আরম্ভ করে নেতৃত্ব থেকে আরম্ভ করে তারা যেভাবে পরিশ্রম করেছে তাদের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ।
দাদা, মোবাইলটা সরান একটু, মোবাইলটা মোবাইল।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভালোবাসা এবং জানে যেখানে যাই হোক হয়েছে কিছু না কিছু কোথাও তো কোথাও একটুখানি সব পছন্দ মতো হয়নি, কিন্তু মানুষ বিশ্বাস করে যে মমতা
হ্যাঁ বলুন, গাড়ির কাছে থাকুন, আমরা
নির্বাচন পরবর্তী ভায়োলেন্স যাতে না হয় তার জন্য কমিশনারকে বলবো এই দিকটা দেখতে।
বন্দ্যোপাধ্যায়কে, যে উনি থাকলে সব ঠিক থাকবে পশ্চিমবাংলায়। Main factor is Mamata Banerjee. এবং আগামী দিনে অনেক নেতারই ভবিষ্যৎ খুব খারাপ বিজেপি।
বিদ্বেষ বিভেদ থেকে জয় হলো।
নরেন্দ্র মোদীজির ভোট এক্সিট পোলও আপনারা দেখেছেন, পুরো ভারত ভারত জুড়ে মোদিময়, আমাদের গেরুয়া রং, গেরুয়া, পুরো গেরুয়াময় হয়ে গেছে পুরো ভারতবর্ষ। তো সময়ের অপেক্ষা, বারংবার হয়েছে, বারংবার হয়েছে। ইলেকশন কমিশন এবং কেন্দ্র সরকারকে আহ্বান জানাবো যাতে সেটা না হয় এবং প্রত্যেকটা দলকে আমি বলবো নির্বাচন নির্বাচনের মতো করে হোক। পুরো ভারতবর্ষে নির্বাচন হয়, কিন্তু পশ্চিমবাংলায় শুধু নির্বাচনী পোস্টপোল ভায়োলেন্স হয়। পশ্চিম বাংলাকে যাতে এই তকমা না দেওয়া হয়, শান্তিপূর্ণভাবে যাতে সব কিছু হয়। জনমত পরিষ্কার হয়ে গেছে, নরেন্দ্র মোদীজির সাথে আছে।
নেই। আজকে কি বলবেন?
তাই একদম আশার মানে আশা ব্যর্থ হওয়ার কোনো রকম কোনো সুযোগ তৈরি হয়নি। মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে, নিজের ভোট নিজে দিয়েছে। বহু বছর পর বিভিন্ন এলাকা মানুষ লাইনে দাঁড়িয়ে নিজের ভোটটা নিজে দিল, ওরা মানুষের উপর আস্থা রাখছে, ভরসা রাখছে।
কোনো পোলিং এজেন্টকে কোনো সমস্যা কিছু আছে?
ইলেকশনের পরবর্তীকালে তো হয়েছে পোলিং এজেন্টকে মারধর, যেখানে যেখানে ছাপ্পা দিতে পারেনি তাদের বাড়ি ভাঙচুর, আক্রমণ ইত্যাদি হয়েছে, কিন্তু সেগুলো করে আমাদের কর্মীদের দমাতে পারেনি। যাদের বাড়িতে আক্রমণ হয়েছে তারাও আজকে কাউন্টিং এজেন্ট বসেছে।
সেই মিস্টার ইন্ডিয়ার ঘড়ি কি আবার?
এখন তো কারুকেই ঘড়ি পড়তে দিচ্ছে না, তাহলে আমি আশা করবো এখন ওনাকে দেখা যাবে। এখন কারোরই ঘড়ি পড়ার বিশেষ চান্স নেই। ফলস ভোটিং হয়নি সে কথা তো আমরা বলতে পারবো না। বিভিন্ন জায়গায় আমাদের এজেন্ট ছিল না, কিছু কিছু জায়গায় আমরা খবর পেয়েছি এজেন্ট থাকা সত্ত্বেও জোর করে অন্যের ভোট দিয়ে দিয়েছে। কিন্তু সেটা মাস ছাপ্পা বলতে আমরা যা বোঝাই, মাস ছাপ্পা হয়নি, ফলস ভোটিং হয়েছে।
আমরা মানে ভবিষ্যতে আগেও দেখেছি যে ভোট পরবর্তী হিংসা সমস্যা, সেই বিষয়ে আপনার কি আবেদন থাকবে সাধারণ মানুষ বা নেতা নেত্রীদের?
সাধারণ মানুষ নেতা কারোর কাছে আমাদের কোনো আবেদন নেই। আমার কর্মী যে লোক কোনো রাজনৈতিক দলের অংশ নন, তাদের সবার কাছে এটাই কথা, এলাকার পরিবেশ শান্ত রাখবে। যারা অশান্ত করতে আসবে তাদের কি করে শান্ত করতে হয় সেটা আপনারা বুঝে নেবেন, আমরা আপনাদের সঙ্গে থাকব।